তুমি কি কখনো একা একা চুপচাপ বসে হঠাৎ করে ভেবেছ, তুমি মারা গেলে কি হবে? তুমি কোথায় যাবে? সত্যিই কি জান্নাত আর জাহান্নাম আছে? আমাদের চারপাশে অনেক কিছুই আমরা দেখি, শুনি, ভুলে যাই, কিন্তু মৃত্যু এটা এমন এক সত্য যা কেউ অস্বীকার করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা এমন এক বাস্তবতার কথা বলবো যা আমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত: মৃত্যু, কেয়ামত আর আখিরাতের ভয়ানক ও অবিচল সত্য। আজ তুমি যদি নিজের জীবনের শেষ দিনটিকে দেখো, তাহলে তুমি কি নিশ্চিতভাবে বলতে পারবে, হ্যাঁ, আমি জান্নাতে যাব? অনেকেই ভাইরাল হওয়া এক ভিডিওতে শুনেছে এই প্রশ্ন, তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? মৃত্যু, কেয়ামত ও আখিরাতের বাস্তব চিত্র, এই প্রশ্নটা আজ তোমার কাছেও করা হচ্ছে। তাহলে আর দেরি না করে শুরু করি। মৃত্যু, এই শব্দটা শুনলেই শরীরটা হিম হয়ে যায়, তাই না? কিন্তু এটাই সবচেয়ে নিশ্চিত বিষয়। জন্ম যেমন হয়েছে, মৃত্যু তেমনি হবে। কেউ পারবে না এ থেকে বাঁচতে। মৃত্যু মানে শুধু নিঃশ্বাস বন্ধ হওয়া না, এটা হলো এক জীবনের পর আরেক জীবনের শুরু। যখন আমাদের আত্মা বেরিয়ে যাবে, তখন আমাদের নিয়ে যাওয়া হবে এক অজানা জগতে, barzakh নামের এক অবস্থানে, যেখানে শুরু হবে অপেক্ষা এক ভয়ানক বা শাস্তিময় ভবিষ্যতের। মৃত্যুর পরপরই শুরু হয় কবরের জিজ্ঞাসাবাদ। কে তোমার রব? কে তোমার নবী? তোমার জীবন কেমন ছিল? তখন আর পালানোর কোনো রাস্তা থাকবে না। কোরআনে বারবার বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত? এরপর আসবে কেয়ামতের দিন। দিনটা হবে এমন যেদিন আকাশ ছিঁড়ে যাবে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সমুদ্র ধাউ ধাউ করে জ্বলবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে, পৃথিবী আবার গঠিত হবে নতুন করে, এবং আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবো, যাকে বলা হয় মহান বিচার দিবস। সেদিন কেউ কারো উপকারে আসবে না। সেদিন শুধুই নিজের আমলনামা আমাদের নাজাত কিংবা ধ্বংসের কারণ হবে। কিয়ামতের ভয় শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আজকের প্রতিটি কাজই নির্ধারণ করে দেবে আমাদের পরকালীন পরিণতি। সেদিন যদি তোমার দান, নামাজ, সততা, সেবা, ক্ষমা এইসব ভালো কাজ বেশি হয়, তবে তুমি জান্নাতের পথে। আর যদি গীবত, মিথ্যা, প্রতারণা, রিয়া, হিংসা এইসব হয়ে থাকে তোমার সাথে, তাহলে আল্লাহর গজব অপেক্ষা করবে। আখিরাতের চিত্র এটা কোনো গল্প না, এটা ভবিষ্যৎ। জান্নাত এমন এক স্থান যেখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। সেখানে থাকবে অমর সুখ, আলো, ঝলমলে পরিবেশ, গাছের ছায়া, নদী, ফল, হুর আর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর সান্নিধ্য।
কোরআনে বলা হয়েছে, জান্নাতে এমন কিছু থাকবে যা চোখ কখনোই দেখেনি, কান কখনোই শুনেনি, মন কখনোই ভাবেনি। অন্যদিকে জাহান্নাম এক ভয়ঙ্কর আগুনের গহ্বর। এটি হবে এমন এক জায়গা যেখানে থাকবে কেবল আগুন, তৃষ্ণা আর অনুশোচনার যন্ত্রণা। সেখানে মানুষ আফসোস করতে করতে বলবে, ইস, যদি আবার ফিরে যেতে পারতাম, তাহলে আমি একেবারে অন্যরকম জীবন কাটাতাম, ভালো হতাম, আল্লাহকে ভয় করতাম। কিন্তু তখন আর ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ তখন সময় শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই ভবিষ্যতের জন্য প্রস্তুত? মৃত্যু, কেয়ামত আর আখিরাত, এই তিনটি ধাপে তোমার স্থান কোথায় হবে সেটা আজকেই নির্ধারিত হতে পারে। তুমি যদি আজ থেকে সতর্ক হও, তাহলে জান্নাত তোমার হতে পারে। আর যদি অবহেলা করো, তাহলে দুঃখজনকভাবে জাহান্নামই হবে গন্তব্য। এখনই সময় ফিরে আসার, তাওবা করার, জীবনের গতি বদলানোর। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চতুর ব্যক্তি সে যে নিজেকে পরীক্ষা করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। মৃত্যুর কথা বারবার মনে করো, তা তোমাকে গড়তে সাহায্য করবে, ধ্বংস করবে না। সময় থাকতেই নিজেকে বদলে ফেলো, কারণ সময় এক অদ্ভুত জিনিস, এটা কখনো কারো জন্য থেমে থাকে না। এখন তুমি হয়তো সুস্থ, স্বাভাবিক, কিন্তু কে জানে আগামী মিনিটেই কি হবে। মৃত্যুর কোনো নির্দিষ্ট বয়স নেই, কোনো নির্দিষ্ট সময় নেই। কেউ সত্তর বছর বাঁচে, কেউ সতেরো বছরেও এই দুনিয়া ছেড়ে চলে যায়। এই অনিশ্চিত জীবনে নিশ্চিত শুধু একটিই বিষয়, মৃত্যু। তুমি কিভাবে প্রস্তুতি নিচ্ছ এই নিশ্চিত পরিণতির জন্য? প্রতিদিন আমরা নামাজ পিছিয়ে দিই, কোরআন পড়া এড়িয়ে যাই, গুনাহে জড়িয়ে পড়ি, ভাবি আস্তে আস্তে সব ঠিক করব। কিন্তু সেই আস্তে আস্তে যদি আর কখনো না আসে, যদি আগামী ফজরই তোমার শেষ ফজর হয়, তখন তোমার হাতে থাকবে না আর কোনো সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। এই আয়াত কারো জন্য ব্যতিক্রম নয়, আমিও, তুমিও, সবাই এর অন্তর্ভুক্ত। ভেবে দেখো, প্রতিদিন আমরা জীবনের পেছনে ছুটি, অর্থ, সম্মান, স্ট্যাটাস, লোক দেখানো আমল, কিন্তু কয়জন আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য নিজেকে প্রস্তুত করছি? ভবিষ্যতের অনিশ্চয়তা আমাদেরকে ভাবনায় ফেলে, কিন্তু আখিরাত তো একেবারেই নিশ্চিত ভবিষ্যৎ। তুমি সেই জীবনের জন্য কি জোগাড় করেছ? সেই জীবনে কেউ কারো উপকারে আসবে না, যেখানে থাকবে না কোনো ঘুষ, কোনো চেনা জানা, কোনো সুপারিশ। সেখানে শুধু একটাই জিনিস কাজ করবে, তোমার আমল।
আল্লাহর দরজা এখনও খোলা আছে, তাওবার দরজা এখনও খোলা আছে। যত বড় গুনাহই তুমি করে থাকো না কেন, আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত, শুধু তুমি যদি সত্যিকার তাওবা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাওবাকারীর তাওবা কবুল করেন যতক্ষণ না তার গলা কষে ওঠে। তিরমিজি। তুমি জানো না তোমার গলা কখন কষে উঠবে, তাই সময় থাকতে, শ্বাস চলতে থাকতে জীবন বদলে ফেলো। আজকে থেকেই একটা সিদ্ধান্ত নাও, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করো, প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন পড়ো, হারাম থেকে বাঁচো, নিজের নফসের সাথে জিহাদ করো, কাউকে কষ্ট দেওয়া বন্ধ করো, নিজের চরিত্রকে গড়ো। জান্নাত সস্তা নয়, কিন্তু তুমি যদি চাও তুমি পারো। প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করো, আজ যদি আমার মৃত্যু হয় আমি প্রস্তুত তো? এটাই হবে সত্যিকারের চেতনার সূচনা। আর যে নিজের মৃত্যুকে ভুলে যায়, সে আসলে জীবনের মূল উদ্দেশ্যকেই ভুলে যায়। তাই বলছি, সময় থাকতেই নিজেকে বদলে ফেলো। তুমি হয়তো আগেই সেই ভাইরাল ভিডিওটা দেখেছ, তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? সেটাতে যেমন বাস্তব প্রশ্ন ছিল, আজকের ভিডিওতে আমরা সেই প্রশ্নকে নিয়ে এসেছি আরও গভীরতায়, আরও উপলব্ধির সাথে। কারণ এটা কেবল ভয় দেখানোর বিষয় না, এটা আত্মজাগরণের বিষয়। তোমার এবং আমার জীবন এই প্রশ্নের উত্তরেই নির্ভর করছে। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় তুমি নিজেও এমন প্রশ্ন ভাবো, তাহলে আজই সিদ্ধান্ত নাও। প্রতিদিনের কাজ, প্রতিদিনের চিন্তা, প্রতিদিনের অভ্যাস বদলাও। জান্নাতের আশা নিয়ে, আল্লাহর ভয় নিয়ে এগিয়ে চলো। শেষে শুধু একটা অনুরোধ থাকবে, এই ভিডিও যদি তোমার অন্তরে কিছু নাড়া দেয়, তাহলে আওয়ার জান্নাত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা নিয়মিত এমন গভীর চিন্তা ভাবনার মতো এবং বাস্তব বিষয় নিয়েই কথা বলি। আশা করি আবারও দেখা হবে ইনশাল্লাহ।